আমরা এই হাতে লেখা টেক্সটটাকে কম্পিউটারাইজ করব। আমরা দুইটা ওয়ে ব্যবহার করব। একটা হচ্ছে গুগল ড্রাইভের মাধ্যমে আর একটা হচ্ছে গুগল লেন্সের মাধ্যমে। দ্বিতীয় ওয়েটা আমার কাছে বেটার বেশি মনে হয়। মানে প্রথম ওয়েটা চলো আমরা দেখে নিই। প্রথমত আমাদের কি করতে হবে, যে ছবিটা আছে এটা গুগল ড্রাইভে আপলোড করতে হবে। সেজন্য আমরা যে থ্রি ডট যে অপশনটা আছে এখান থেকে আপনার জিমেল লগ ইন করা থাকবে, সেখান থেকে আপনি করবেন কি গুগল ড্রাইভে ঢুকে পড়বেন। গুগল ড্রাইভে ঢোকার পর আপনি একটা ফোল্ডার করে দিতে পারেন বা গুগল ড্রাইভে ঢোকার পর সরাসরি কী করতে হবে, ছবিটা এখানে আপলোড করতে পারেন। আমরা ছবিটাকে নিয়ে আসি, এখানে চলে গেলাম ছবিটাতে নিয়ে আসলাম আমরা, শুধু গুগল ড্রাইভে আপলোড করে দিচ্ছি। গুগল ড্রাইভে আপলোড হচ্ছে, আপলোড কিছুটা সময় নেবে তারা, ছবিটা আমরা আপলোড হয়ে গেল। ছবিটা আপলোড হয়ে যাওয়ার পর আমরা কী করবো, শুধু ছবিটাকে আমরা ছবিটার উপরে আসবো, রাইট বাটন ক্লিক করব, ওপেন উইথ। ওপেন উইথে আসার পর আমরা ইউজ করবো কি গুগল ডক্স। তো এইখানে আমরা ক্লিক করি, তারা কিছুটা সময় নিয়ে এটা প্রসেসের মাধ্যমে কি করবে, তারা যে টেক্সটগুলো পাবে হাতে লেখা সেগুলো কি করবে আমাদেরকে কম্পিউটারাইজ করে দেওয়ার চেষ্টা করবে। ওকে, তাহলে কি তারা কিছুটা সময় নিল, নেওয়ার পরে দেখেন কি আমার যে টেক্সটগুলো ছিল সেই টেক্সটগুলো কি করছে তারা কম্পিউটারাইজ করে দিচ্ছে। মানে সুন্দর করে দেখেন কি বিভিন্ন টেক্সটগুলো তারা কম্পিউটারাইজ করে দিচ্ছে। এখানে কি করতে হবে, আপনাকে অল্প একটু এডিট করে দিতে হবে, আপনার ইয়াটা দেখে অল্প একটু এডিট করে দিতে হবে, তাছাড়া বাকি সব ঠিকই থাকে। কিছু কিছু জায়গায় তারা একটু ভুল করে, যেমন এখানে কয়ের একার ধরছে, ঠিক আছে, এখানে ফার্স্ট ব্র্যাকেট হওয়ার কথা, এই জিনিসগুলো একটু তারা ভুল করছে, সেগুলো কি করেন আপনি ঠিক করে নিলেন। অর্থাৎ বেশি কাজের ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন, ঠিক আছে। যেমন এখানে গ হওয়ার কথা ছিল, সেখানে গ না ধরে তার একটা স্বর্ণ ধরতে, এখানে একটা ঘ হওয়ার কথা ছিল, সেটা না ধরে তারা ইয়া করছে, ঠিক আছে। এইভাবে কি করতে পারেন আপনি হাতে লেখা টেক্সটগুলোকে খুব সুন্দরভাবে নিতে পারলেন। আমরা সেকেন্ড ওয়েটা বলি। সেকেন্ড ওয়েটা হচ্ছে কি গুগল লেন্স। গুগল লেন্স কি আপনি সরাসরি গুগলে চলে আসবেন, গুগলে চলে আসার পরে এইখানে দেখবেন একটা আইকন থাকে, আপনি মোবাইলেও পাবেন এবং কি ডেস্কটপে পাবেন। এইখানে যখন আপনি ক্লিক করবেন তখন একটা ফটোর অপশন চলে আসবে, যে ড্রপ ডাউন your photo. এইখানে কি করব, শুধু আমাদের যে ছবিটা আছে সেই ছবিটা কি করবো না সিলেক্ট করবো, সিলেক্ট করে নিয়ে এসে এখানে ছেড়ে দিব। ছেড়ে দিলে তারা কিছুটা প্রসেসের মধ্যে সময় নেবে। তাহলে দেখেন কি আমার যে টেক্সটটা আছে সেই টেক্সটগুলো কী করছে তারা এখন সিলেক্ট করে দিচ্ছে আমাকে। এখন এইখান থেকে আমি টেক্সটগুলোকে সিলেক্ট করতে পারি আপনার পরিমাণ মতো, যে আমি অল্প অল্প করে নিন আপনার টেক্সটগুলো সুন্দর থাকে। এটা কপি করলাম, একটা ওয়ার্ড ফাইল নিচ্ছি আমরা, ওয়ার্ড ফাইলে চলে আসলাম, এখানে শুধু পেস্ট করে দিলাম, দিয়ে আবার ধরেন নিচে এন্টার করলাম। এন্টার করে কি করতেছি, এখন আমরা তার নিচের ইয়াগুলো নিয়ে নিচ্ছি, এখান থেকে পরের দুটা নিলাম, কপি করলাম, কন্ট্রোল পেস্ট করলাম, চলে আসলো। এরপর চলে আসলাম কিসে, গগতে, গগতে চলে আসলাম, কন্ট্রোল সি দিলাম, এখানে পেস্ট করলাম। সাধারণত গুগল লেন্স কি হয়ে থাকে, গুগল লেন্সে সাধারণত ভুলটা একটু কম হয়ে থাকে। যেমন ধরেন গ ঘগুলো একটু ধরতে সময় নিচ্ছিল বা একটু ভুল হচ্ছিল, কিন্তু এখানে দেখেন কি একদম ঠিক ঠিক পেয়ে গেছে আমরা। এবং কি আমার কাজ করার সাথে সাথে কি হয়েছে, আমার এডিটিংটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আর এক্সট্রা কোনো কাজ নাই। এখানে খুব সুন্দরভাবে আমরা এখন পরের ধাপও যেতে পারবো। আশা করি দুইটা ওয়ে আপনারা বুঝতে পেরেছেন। যদি এরপরে কোনো প্রশ্ন থাকে সেটা আমাদের কমেন্ট বক্সে করবেন, সেটা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের ক্লাস দূরই, পরবর্তী ক্লাস শুরু করবেন। ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।